হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টটি হলো belt system condom. যারা বেশিক্ষণ থাকতে পারেন না, খুব দ্রুত বীর্যপাত হয়, তাদের জন্য প্রোডাক্টটি। দেখেন মাথাটা কি সুন্দর তুলতুলে নরম, এটা বডিটাও একদম সফট, কিন্তু সফটের ভিতরে হার্ড আর কি। তো দেখেন কি কি সুন্দর দেখতে প্রোডাক্টটা, অরিজিনাল আপনারা বডির বা স্কিন কালারের মতো। মাথার একদম তুলতুলে নরম। এইখান থেকে আপনার জিনিসটা ঢুকাবেন, ঢুকে আপনি কাজ শুরু করে দিবেন। সাথে বেল্ট আছে, বেল্ট আপনার মাজার সাইজ অনুযায়ী অনুযায়ী ফিট করে নেবেন। শরীরে দেখেন, শরীরে রগ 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 আছে, শরীরে সারা শরীরে রগ রগ আছে। তো এটা পাঁচ ইঞ্চি মোটা, আপনাদেরকে মেপে দেখাচ্ছি, পাঁচ ইঞ্চি মোটা আর ছয় ইঞ্চি লম্বা। তো প্রোডাক্টটি নেওয়ার জন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা এটা হোম ডেলিভারি করে দেবো, ক্যাশ অন ডেলিভারি। তো এটা মূলত যাদের জন্য, যারা বেশিক্ষণ থাকতে পারেন না, স্ত্রীকে সময় দিতে পারেন না, ওই সব ভাইদের জন্য এটা এটা খুবই কার্যকরী। তো এটা ব্যবহার করে আপনি যতক্ষণ ইচ্ছা আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারবেন। তো সকলকে সকলে আমার ভিডিও আমাদের ভিডিওটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এবং এই যে বেল, এই বেলটা আপনার মা কোমরে সেন্ড করে নেবেন আপনার সাইজ অনুযায়ী। তো যে কোনো বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যে কোনো গ্রামে আমরা হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।